আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো এখন রাত সাড়ে নয়টা বাজে। তো দেখেন কি বৃষ্টি, মামিয়া আসমান কিভাবে ডাক গুলিক মারে, তো আজকে জানি না। তবু এখানে মে মাস, আজ মে মাস গেছে জুন মাসের দুই তারিখ, কখনো জুন মাসও এরকম ওয়েদার থাকে না, সবসময় গরম থাকে। সেই বছর এখনো বৃষ্টি কমে না, জানি না কতদিন থাকবো বৃষ্টি আর এই ঠান্ডা। তবে যে প্রচুর কি সুন্দর, তবু বৃষ্টি ভালো লাগে। তবু যদি কালকে রাত হইতো তো কোনো চিন্তা ছিল না। তো আজকে যদি কালকে বৃষ্টি আসে তা আমাদের সমস্যা হয়ে যাবে, কারণ ছেলে কাজে যায়, মেয়ে কলেজে বা ছোট ছেলে স্কুলে যায়, তিনজনে তিন জায়গা যায়। আমার হাজবেন্ড অথবা বাসার কাছে দোকান, সমস্যা না, কিন্তু আমার ছেলে মেয়ে নিয়ে সমস্যা হয়ে যাবে। সেরকম বৃষ্টির মধ্যে এবছর এরকম গেল, এখনো ঠান্ডা যায়নি, ঠান্ডা রয়ে গেছে। তো বৃষ্টির মাঝে মানুষকে আসমান কিভাবে ডাক করতেছে, যে কি অবস্থা বলার বাইরে। কালকা তো এক হিসাবে ভালো হয়েছে, কারণ দুই দিন আমি শনিবার কাপড় দিয়ে তুলছি, তারপর আজকে অনেকটা কাপড় আয়রন করলাম পুরো এক সপ্তাহ। কেন একটাই চিন্তা, সকালে বাচ্চাদের স্কুল আছে, দেখি কি করা যায়, কিছু করার নাই। যে বলে না, মেঘলা আকাশ ভালো, মানুষের মন কালো থাকলে মন লাগে না ভালো। তো এরকম হইলো এখন দশা। এটা একটা কবিতা, তবে কবিতা পুরাটা আমি জানি, অথবা আমি কবিতাটা পড়ছি পুরোটা, তো আমি অল্প সংক্ষেপে মাঝখানে একটুখানি বলে দিলাম। তো ভিডিওটা মনে হয় বড় হইব। বা প্রচুর বৃষ্টি এখন। আগে দেখেন আমি ভিডিওটা করতেছি জানালা থেকে, বারিন্দা যাওয়ান যায় না, যে ওই যেটা খালের পাড়, পানিটা যখন খালের শুকায় অর্ধেক হয়, আবার বৃষ্টি আসে আইসে আবার খাল ভরে জায়গা। সবাই দোয়া করবেন বৃষ্টি যে জায়গা গরম পড়ে, কারণ বাংলাদেশে এখন প্রচুর গরম, মানুষের গরমের জন্য থাকতে পারে না, আর আমরা শীতের জন্য থাকতে পারি না। আমাদের নয় মাস পাড়িয়ে গেছে গা শীত, এবার মনে হয় দশ মাস যাইব, কারণ স্কুল বন্ধ সময় হয়ে গেছে গা। শুক্রবার পর্যন্ত স্কুল ছুটি, এরপরে তিন মাস বন্ধ, আবার সেপ্টেম্বরে আটটা দিকে করব। তো তিন মাস যদি বৃষ্টি আসে ভালোই লাগবো, কিন্তু জানি না, মনে হবে ঠান্ডা যাইব না। তো সবাই ভালো থাকবেন। আর কে আর এই বৃষ্টি ভালো লাগে জানাইবেন। আমার মাম্মি কি চমক মারে, আজকাল ঝিলিক মারে। কি যা বৃষ্টি আর বৃষ্টি। তারপরে যদি এখানে দেশে বৃষ্টি হলে কোনো সমস্যা নাই, গাড়ি চলতেছে, মানুষের কাকুরে খাইতেছে। আমাদের দেশে বৃষ্টি হইলে ওরে বাবা, রাস্তা না পুরা নদী। এদেশে যত বৃষ্টি হোক রাস্তার মধ্যে কখন বৃষ্টি থাকবো না, সব বৃষ্টি পানি খালে জায়গা। প্রতিটা এলাকার মধ্যে খাল আছে, তো খাল খালে পানি সব ফাঁসে জায়গা, আর জায়গা জায়গা হাউজ আছে। আর আমাদের দেশে একটু বৃষ্টি হইলে পুরান ঢাকা, কলেজ রোড, নিউ মার্কেট পুরা বস হয়ে জায়গা। তো মোটামুটি ভিডিওটা তো বড়ই করলাম, বৃষ্টির ভিডিও দেখতে ভালোই লাগে। লাইফে গেলাম গেলাম না, এখন সাড়ে নয়টা বেজেছে গা। কি শব্দ আসতেছে, একটু পাঁচ মিনিট আমরা শুনি, অনেক সুন্দর শব্দ। গাড়িটা বেরোবে মধ্যে ভালো আছে। না, অনেক বৃষ্টি কেমনে যাইবেন? আগে ঠিক আগে মনে হইলো সব ঠিক আছে। এই যে দেখেন, এই যে বৃষ্টি পড়তেছে নিচে, কি সুন্দর। ওই যে আমাদের গাড়িটা বৃষ্টির মধ্যে ভিজে।